ঈদের ছুটি শেষে কর্মস্থলে রাজধানীতে ফিরতে শুরু করেছে মানুষ। এর ফলে ঢাকা টাঙ্গাইল যমুনা সেতু মহাসড়ক দিয়ে ঢাকামুখী যানবাহনের চাপ বেড়েছে। তবে কোথাও কোনো যানজট সৃষ্টি হয়নি। মহাসড়কে যান চলাচল স্বাভাবিক রাখতে বিভিন্ন পয়েন্টে পুলিশ সদস্যরা কাজ করছেন। এদিকে যমুনা সেতুর উপর দিয়ে গত চব্বিশ ঘন্টায় উনপঞ্চাশ হাজার একশো বিরাশিটি যানবাহন পারাপার হয়েছে। এতে টোল আদায় হয়েছে তিন কোটি তেতাল্লিশ লাখ তেরো হাজার দুইশো টাকা। যমুনা সেতু কর্তৃপক্ষ জানায়, গত চব্বিশ ঘন্টায় উনচল্লিশ হাজার একশো বিরাশিটি যানবাহন পারাপার হয়েছে। এর মধ্যে উত্তরবঙ্গগামী আঠারো হাজার তিনশো পঁয়ষট্টিটি যানবাহন পারাপার হয়েছে। এতে টোল আদায় হয়েছে এক কোটি আটচল্লিশ লাখ আটত্রিশ হাজার তিনশো টাকা। অপরদিকে ঢাকাগামী তিরিশ হাজার আটশো সতেরোটি যানবাহন পারাপার হয়েছে। এর বিপরীতে টোল আদায় হয়েছে এক কোটি চুরানব্বই লাখ চুয়াত্তর হাজার নয়শো টাকা। পুলিশ জানিয়েছে, সিরাজগঞ্জের পশ্চিম প্রান্তে যানবাহনের ব্যাপক চাপ ও ধীরগতি রয়েছে। এর ফলে যমুনা সেতুর পূর্ব প্রান্ত থেকে টাঙ্গাইলের এলেঙ্গা পর্যন্ত যানবাহনের চাপ একটু বেশি। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ জানিয়েছে, যমুনা সেতু দুই পাশ দিয়ে নয়টি করে মোট আঠারোটি বুথ দিয়ে যানবাহন পারাপার হচ্ছে। এর মধ্যে দুই পাশেই দুটি করে বুথ দিয়ে আলাদাভাবে মোটরসাইকেল পারাপার হচ্ছে।
এমইটিভি, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।